আগারগাঁতে আমি প্রথম দিচ্ছি হাঁসের মাংস, তাও আবার চুই ঝালের, আর চালের আটা রুটি মাত্র 10 টাকায়। তো হাঁসের মাংসের প্যাকেজ হচ্ছে 250 টাকা করে, 5 থেকে 6 পিস যাচ্ছে, আর রসুন যাচ্ছে ফ্রি একটা, আর রুটি হচ্ছে মাত্র 10 টাকা। এখানে কিন্তু আপনি আর কোথাও 10 টাকার চালের আটা রুটি পাবেন না, আমার এখানেই কিন্তু চালের গুঁড়া রুটিটা পাবেন।
প্রিয় দর্শক দেখেন লাল টুকটুক হয়ে রয়েছে। এটা কি আপনি নিজে রান্না করছেন নাকি বাসা থেকে?
নিজে রান্না করেছি, এখানেই রান্না করেছি, আমি এখানে লাইভ রান্না করি। তো আমি কম নিয়ে আসি, অলমোস্ট 2টা কি 3টা নিয়ে আসি, শেষ হয়ে যায় রাতের মধ্যে।
আজকে কয়টা আনছিলেন?
আজকে মাত্র 2টা নিয়ে এসেছি, এই যে এখন এতটুকু আছে, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
আপুরে চেনা চেনা লাগতেছে, কই জানি দেখছি আপুরে, কই কই দেখছি মনে হয়।
কই দেখেছেন?
হ্যাঁ, অনেক জায়গায় দেখা।
আমাকে সোশ্যাল মিডিয়াতে রিপা।
আপু তো ভাইরাল। আপুর নাম কি জানো? এই তো রিপা আপু, এই যে বাণিজ্য মেলায় দেখা হয়েছিল, লাইবা রুটি মেকার্স, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ, এরপর আবার হচ্ছে ওই যে পিজার দোকানে দেখা হয়েছিল আপনার সাথে, সেই আপনি ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই এটা এটা মাংস কি দিয়ে খাবো?
আচ্ছা, আমার হাঁসের মাংসের সাথে আছে চালের আটা রুটি আর গমের আটা রুটি।
চালের আটা আর হচ্ছে মানে চালের আটাও আছে, গমের আটাও আছে।
গমের আটা, হ্যাঁ, চালের আটাও আছে, গমের আটাও আছে। এবং রুটি কিন্তু মাত্র 10 টাকা করে। আগারগাঁতে আপনি কোথাও 10 টাকার রুটি পাবেন না, আমার এখানে আসলেই 10 টাকার রুটি, অর্থাৎ পেট ভরে খাবারটা খেতে পারবেন।
10 টাকায় রুটি। আর মাংস কত?
মাংস 5 থেকে 6 পিস যাচ্ছে, আর সাথে হচ্ছে রুটি।
টোটাল মিলে মাংস আছে 250 টাকা নাকি?
টোটাল মিলায় 250 টাকার প্যাকেজ এবং রুটি 10 টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন আপনারা। আর আপু কিন্তু এই যে দেখেন, এই যে আটার এগুলো কি বলে যেন, আটা তো উনি কিন্তু ঢাইকা রাখে, মানে মোটামুটি চেষ্টা করে যে ভালোভাবে খাবারটা পরিবেশন করার জন্য।
এটা হচ্ছে আটা, আমি ঢেকে জাস্ট বানাই। হ্যাঁ, অবশ্যই ঢেকে রাখি।
আপু আপনার লোকেশনটা একটু বলে দেন আপু।
আমার লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও তালতলা।
আপু দোকানটা তো শিওর আপনার তো?
দোকান আমার, মানে আগে কিছু
না অনেকে বিশ্বাস করবে না, অনেকে ভাববে কি যে উনি মনে হয় মডেল টডেল, ঠিক আছে, যে অভিনয় টভিনয় করতেছে মনে হয়।
না না না, আসলে দেখা যায় কি ভ্যারাইটিস আইটেম হয়ে গেছি। যে পিৎজাতে ছিলাম, ওইখানে একটু পার্সোনাল সমস্যার কারণে আমি এখানে আলাদাভাবে একা।
আচ্ছা
পিৎজাতে তো আমার খালাতো বোন বা আমার বোন ছিল সাথে, তো ওইটা বাদ, আমি এখানে একা পার্সোনালভাবে মানে শুরু করেছি। জাস্ট হাঁস দিয়েই শুরু করেছি, যেহেতু শীতকাল সেহেতু হাঁসের যে চাহিদাটা সেটা কিন্তু অনেক বেশি, এই কারণে হচ্ছে হাঁস দিয়ে শুরু করা। আমার লোকেশন হচ্ছে ঢাকা আগারগাঁও তালতলা, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সামনেই। আমি বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত থাকি।
আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আমি জাস্ট ছোট্ট করে সীমিত পরিসরে তার দোকানটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন খুলনার দেশি হাঁস ভুনা, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ওনার দোকান। সো এখানে আসলে কিন্তু আপনারা ওনার এই যে দেখেন, এই যে উনি কিন্তু এই যে আটাও আনছে, আটার রুটিও উনি বিক্রি করে, আর এই যে হাঁসের মাংস সবকিছু মিলিয়ে আবার খাওয়ার পর যদি কারো যদি হচ্ছে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাওয়া লাগে সেটারও ব্যবস্থা আছে। সো এরপর আর কি বাড়াবেন, আর কিছু আনবেন নাকি এতটুকুই?
এরপরে আমি খিচুড়ি আনতে পারি, আর আমাদের বাগেরহাটের মোস্ট ফেমাস চুই ঝাল গরুর।